শিক্ষার্থীদের ইংরেজি রিডিং পড়া শেখানোর ক্ষেত্রে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ কিছু শব্দাংশ, যে শব্দগুলো জানলে শিক্ষার্থীরা খুব সহজেই সাবলীল ভাষায় ইংরেজি রিডিং পড়া শিখতে পারবে। তো সেক্ষেত্রে আমি অভিভাবক এবং শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো অন্তত পক্ষে প্রত্যেকটা শিক্ষার্থীকে ভালো করে মুখস্থ করে নিতে হবে। আমি পড়ে দিচ্ছি এগুলো কিভাবে পড়তে হয়। যেমন এ ই I O U এবং ওয়াই। যেমন আমরা এইভাবে পড়ব বি এ বে, B E B, B I by, B O বো, B U বিউ, B Y by, C A K, C E C, C I Sai, C O co, C U Q, C Y Sai, D A day, D E D, D I die, D O do, D U dew, D Y die. এই যেখানে আন্ডারলাইন করা রয়েছে এই শব্দটি তুমি ডিও do বলা যাবে, ডিও ডুও বলা যাবে, ঠিক আছে? যেটা আন্ডারলাইন থাকবে সেটা ভিন্ন অর্থ প্রকাশ করে। F F A, F A phi, F I phi, F O ফো, F U few, F Y phi. এইভাবে এখানে দুই অক্ষরের যেই যতগুলো শব্দ রয়েছে সবগুলো শব্দ তোমরা পড়ে নিবা প্রথমত। এরপরে দেখো তিন অক্ষরের যে শব্দগুলো, এখান থেকে আমরা তিন অক্ষরের শব্দগুলো দেখব, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন বি এল এ ব্লে, বি এল এ ব্লে, বি এল ই ব্লি, B L I bly, B L O blow, B L U blue, B L Y bly, C L A clay, C L E cli, C L I cli, C L O clo, C L U clu, C L Y cly, F L A fle, F L E flee, F L I fly, F L O flo, F L U flu, F L Y fly. ঠিক এইভাবে এখানে যতগুলো শব্দ রয়েছে সবগুলো ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, যাতে করে সে যে কোনো ইংরেজি শব্দ যদি দেখে সে ঠিক ভেঙে ভেঙে যখন পড়বে আস্তে আস্তে তার ইংরেজি রিডিং পড়ার দক্ষতা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।